আয় কত হয়? মাছ কিনস? 12। তুই কি মাছ কিনস? মাছ কিনস? 12। 12। কত? কত? আয় 1800, আর অনেকটা, আয় 1900, আয় 2200, 2300, 2300 অনেকটা, আয় 2300, আয় 2301, 2302, আয় 2350, 50 টাকা, 2350, 50 এক, 2300, 2400, আয় 2400, 2500, 2500, 2600, 2600 অনেকটা, আয় 2600, আয় 2601, আয় 2602, আয় 2600, 2600 অনেকটা, 2600, 2700, 2800, 2800 অনেকটা, আয় 2800, আয় 2801, 2802, আয় 2800, আচ্ছা 2800 রুপে, আয় 2902, আয় 2900, আয় 3000, আয় 3100, আয় 3101, 3102, আয় 3100, আচ্ছা 3100 রুপে, আয় 3100 রুপে কইবেন 3200, আয় 3200 এক, 3202, আয় 3300, আয় 3300 এক, 3300 রুপে, আয় 3300 এক, 3302, আয় 3300, আছে 50, আয় 3350, আছে 3350 রুপে, আয় না 33। হ্যাঁ, 3350। হ্যাঁ, হ্যাঁ, উঠবো।